হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে হচ্ছে মঙ্গলবার, একাদশী করেছিলেন আপনারা গতকাল, আজকে হলো দ্বাদশী, দ্বাদশীর পালন আপনারা করেছেন। আগামীকাল হচ্ছে বুধবার 26শে ফেব্রুয়ারি। এই দিন হচ্ছে শিবরাত্রি অনেকেরই মতে, তবে আমাদের বিশুদ্ধ বৈষ্ণব পঞ্জিকা অনুসারে শিবরাত্রি ব্রত পালন হবে আগামী পরশুদিন বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি। এবং 28শে ফেব্রুয়ারি তার পরের দিন আমাদের গৌড়ীয় সমিতির শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্টের অনুষ্ঠান রয়েছে পুরুলিয়া জেলাতে নামহট্ট ভবনে। তো 28 দিন, সেদিন আমাদের 28 তারিখ, সেদিন আমাদের মহা মহোৎসব তথা হরি সংকীর্তন মহোৎসবের আয়োজন রেখেছেন সেখানকার সভ্যবৃন্দ ভক্তমণ্ডলী। সেই সাথে আমাকেও সেখানে যাওয়ার জন্য তারা আমন্ত্রণ জানিয়েছেন। আমি শীঘ্রের মধ্যেই গিয়ে সেখানে উপস্থিত হব। আপনাদের সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে ইষ্টদেবের কৃপা, গুরু গৌরাঙ্গের কৃপা শিরোধারণ করে শীঘ্রের মধ্যে সেখানে আমি যাব। এখন আমি আমাদের hetampur sri gauranga math রয়েছি। আপনারা দর্শন করছেন মধুময়ী প্রেমময়ী শ্রীমতী রাধারানীকে। জয় শ্রী রাধারানী কি জয়। এবং পাশেই রয়েছেন মধুময় বনমালীজিউ, রয়েছেন তার নিচে শ্যামলালা, যিনি বৃন্দাবনে চন্দ্র রাধাকান্ত। অপরদিকে এদিকে রয়েছেন শ্রী গুরুপাদ পদ্ম, রয়েছেন তার পাশেই শচীসুত নদের নিমাই গৌরহরি। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, অনেকেই জানতে চাইছিলেন যে শিবরাত্রি আমরা কিভাবে পালন করব। কেউ কেউ কালকেও করছেন। যাই হোক, আমাদের বিশুদ্ধ বৈষ্ণব পঞ্জিকার নিয়ম আমরা জানিয়েছি, আগামী বৃহস্পতিবার দিন এই শিবরাত্রি ব্রতটি পালন করবেন ভক্ত বৈষ্ণববৃন্দ, যারা করেন, করতে চান বা কিছু। তবে এই শিবরাত্রি যে ব্রত বা উপবাস সম্বন্ধে আমাদের মঠ থেকে কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম বলেন, শিবজি হচ্ছেন পরম বৈষ্ণব, তাঁর চরণে অপরাধ হলে জীবনেও মুখে হরিনাম হবে না। তাই খুব সহজ সরলভাবে যদি বলতে হয় তাহলে কি করতে হবে না, এই দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন প্রত্যুষেই অবশ্যই শয্যা ত্যাগ করুন এবং শুচিশুদ্ধ হয়ে বস্ত্রাদি পরিবর্তন করে ইষ্টদেবগণকে প্রণাম করুন, শিবজির কৃপা ভিক্ষা করুন, শিবজিকে দর্শন প্রণাম করুন, সুযোগ থাকলে শিবজির ভোগের জন্য কিছু প্রদান করুন, দিয়ে আসুন। আর শিবজি যেটা সবচেয়ে বেশি ভালোবাসেন সেটা হলো হরিনাম, মহামন্ত্র কীর্তন, পঞ্চমুখী রাম নাম গান ত্রিপুরারি। এই জন্যে এই দিন অবশ্যই আপনারা নিজ গৃহেই হোক বা যেখানেই হোক শিবজির প্রসন্নতার জন্য আবার হরিনাম করবেন। শিবজি যে হরিনাম করছেন সেই হরিনাম, হরি হলেন কৃষ্ণ, রাধা কৃষ্ণ। তাহলে শিবজিও রাধা কৃষ্ণের নাম গান করছেন বা গাইছেন। এমনকি ব্রহ্মাজিও চতুর্মুখে হরিনাম করে থাকেন। তো এই শিবজি সর্বাধিক প্রসন্ন হন হরিনামে। তো তাকে সাধারণেরা যারা বৈষ্ণব ধর্ম গ্রহণ করেননি বা সেই বার্তা শ্রবণ করেননি তারা একভাবে পূজার্চন করে থাকেন, কিন্তু বৈষ্ণব ও ভক্তবৃন্দ তারা শিবজিকে পরম বৈষ্ণব জেনে, পরম ভক্ত জেনে তাকে প্রণতি জ্ঞাপন করেন, তার কৃপা ভিক্ষা করেন। তাই অবশ্যই আপনারাও এভাবে করবেন। এবং উপবাসের ক্ষেত্রে আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কোনো উপবাসী বিশেষ কিছু জোর প্রদান করেন না, তাতে জন্মাষ্টমী হোক, রাধাষ্টমী হোক, নিত্যানন্দ ত্রয়োদশী হোক, আর সুতরাং শিব চতুর্দশী, শিবরাত্রি যাই হোক না কেন।
তো কিন্তু প্রত্যেকটির মর্যাদা দিতে আমাদের শ্রী গুরুপাদ পদ্ম বা প্রভুজি, প্রভুপাদ, গুরুবর্গ, রূপ সনাতন সকলেই শিখিয়েছেন। তাই আপনারাও শিবরাত্রি, শিব চতুর্দশী বা শিবজির উদ্দেশ্যে এই শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে ভুলবেন না। তবে সর্বাধিক তিনি প্রসন্ন হন হরিনাম সংকীর্তনে। তাই হরিনাম সংকীর্তন অন্যান্য দিনের চেয়ে আরও বেশি করেই করুন এই দিন। আপন গৃহে আপন ভবনে করুন। যারা মঠে মন্দিরের নিকটে রয়েছেন তারা মঠে মন্দিরে আসবেন এবং অবশ্যই মঠ মন্দিরে তারাও সাধুগুরু বৈষ্ণব এই দিন শিবজির কথা কীর্তন করেন। আপনারাও অনুকীর্তন করবেন, শ্রবণাদি করবেন। ভালো থাকবেন সকলেই। দেখা হবে আবার পরবর্তী পোস্টে। তবে জানি না, কাল থেকে একটু আমি ব্যস্ত হয়ে পড়ব, তো কখন কতটা সময় দিতে পারবো কি না বা কোথায় কি নেট পাবো কি না, এই জন্য ঠিকভাবে পরিবেশন হবে কিনা আমি এখনই বলতে পারছি না। তবে যদি সুযোগ সম্ভব হয় নিশ্চয়ই পোস্ট করব। আপনারাও সেইভাবে আমাদের ডেইলি যে সমস্ত পারমার্থিক প্রোগ্রামগুলি আমরা সাধারণত পোস্ট করে থাকি অবশ্যই সেগুলি দেখবেন এবং তদ্বারা আপনারা গৌড়ীয় সমিতির ডেলি নিউজটাও মোটামুটি পেয়ে যাবেন। তো আজকের মতো আমি এখানেই বিরতি দিচ্ছি। তবে তার আগে আপনাদের বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। জয় রাধে, জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সপরিকর মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়। আচ্ছা, আমি যেখানে থাকি তার বাইরের দিকটা আপনারা দর্শন করছেন। এখানেই রয়েছে আমাদের মহাপ্রভুর জন্য কিছু ফুল বা ফুলের বাগান। অল্প স্বল্প এখনো ফুল রয়েছে। 1 জানুয়ারি, 1 জানুয়ারি এখানে উৎসব হলো, তখন তো অনেক ফুল গাছ সব ছিল ভেতরে এবং বাইরেও আবার রয়েছে কিছু কিছু। এখানে আবার তুলসী রয়েছে, বৃন্দা দেবী, তুলসী দেবী আপনারাও আপনাদের গৃহে রাখবেন। গৃহে থাকলে তুলসী থাকলে অত্যন্ত মঙ্গল বা শুভ। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, তুলসী দেখি জুড়ায় প্রাণ, মাধব তোষণে জানি, আর গৌরপ্রিয় শাক সেবনে জীবন সার্থক মানে। মহাপ্রভুর শাক বড় প্রিয়। এখন আমরা হয়তো শাকটাগুলো অনেকে ভুলেই যাচ্ছি, শুধু পনির টনির এইদিকে দৃষ্টি পড়ছে, তা পড়ুক, সেগুলোও চলবে, কিন্তু শাক গৌরাঙ্গের অত্যন্ত প্রিয়। বিশেষ করে এই আজকে হচ্ছে দ্বাদশীর দিন। দ্বাদশীর দিন মহাপ্রভুর প্রিয় শাক অবশ্যই ভোগ দেওয়া দরকার, দিলে খুব ভালো। অন্যান্য দিনে দিতে পারেন, তবে দ্বাদশীর দিন তো অবশ্যই সকলেই মহাপ্রভুর জন্য শাক করেই থাকেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই হলো আমাদের hetampur sri gauranga math নাট্যমন্দিরে যে আপনারা প্রবেশ করবেন তার আগের এই বাইরের অংশটি, এবং এখানে আপনার দর্শন করলেন আমি যে রুমে থাকি সেটি।
এরপরে এগুলো সব রয়েছে কিছু কিছু, এখানেও ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো বাইরে একটু আমার রৌদ্রের জন্য অস্পষ্ট আসছে, আন্দাজের উপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো গোলাপের গাছও রয়েছে, গোলাপে একটি ফুল ফুটেওছে এখানে, আগেও বেশ কয়েকটি ফুল হয়েছিল, ফুটেছে। এটি নতুন বসানো, এইখানে একটি এবং তার পিছনে একটি আছে। আমাদেরই ভক্ত শ্রী গুরু পাদপদ্মেরই শ্রীচরণ আশ্রয় প্রার্থী এবং আমার প্রতি অত্যন্ত সহৃদয় আদর প্রীতি সহকারে সেবাতে যুক্ত থাকে। যখনই আসেন তখনই এখানে এসে বিবিধ সেবায় অংশগ্রহণ করেন। এই গাছগুলি তারই হাতে লাগিয়ে দিয়ে যাওয়া, এই গোলাপ গাছ। পরে আবার আরেকটি ওদিকে বসানো হয়েছে গোলাপটা। আশা করি আপনারা গোলাপ ফুলটা দেখতে পাচ্ছেন, আমি ঠিক দেখতে পাচ্ছি না এখানে। তো যাই হোক, এগুলি আমাদেরই গুরুপাদ পদ্মে শ্রীচরণাশ্রয় প্রার্থী পীযূষ বাবু এসে লাগিয়ে দিয়ে গিয়েছিলেন। আবার এছাড়াও যে সমস্ত ফুলগুলি রয়েছে বিভিন্ন স্থান থেকে সংগ্রহ হয়েছে, খুবই সুন্দর। বাইরের দিকেও কিছু ফুল আছে, আমরা এখন সেখানে আপাতত যাচ্ছি না। তো আপনারা এইভাবেই এখন একটু দর্শন করলেন। দেখুন পিছনের দিকের এখানে মন্দিরের উপরে বিশ্বরূপ অঙ্কিত রয়েছে। আবার ওইদিকে পিছনে পশ্চাৎ ভাগে তুলসীরও পিছনে সেখানে রয়েছেন ভগবান শ্যাম সুন্দর শ্রীকৃষ্ণ রাধা কৃষ্ণের দিব্য মধুর লীলা সেখানে দেখা যাচ্ছে, শ্রীরাস। আপনারা আশা করে দেখতে পাচ্ছেন এই রাসের চিত্রপট। তো এখানে এই আমাদের ছোট্ট ফুলের বাগান ভেতরে, আবার পিছনের ভাগে অনেকখানি জায়গা আপনারা তো দেখিয়েছেন, আমি আগে দেখিয়েছি। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আমি শেষ করছি বলেও আবার কিন্তু শুরু করছি, কেননা একটু শিবজির কথা আমরা এখান থেকে কিছু শ্রবণ করে নিই খুবই স্বল্প সময়ের মধ্যে। তো শিবজি সম্বন্ধে আমাদের বলছেন যে অনেকেই শিবজিকে না জেনে পরমেশ্বর বা ভগবান মনে করে পুজো অর্চনাদি করতে থাকে, কিন্তু তাতে বিশেষ কিছু মঙ্গল হয় না বা হবে না। শিবজিকে ভক্ত বুদ্ধিতেই সেবা পুজো করতে হবে। শিবজিও হচ্ছেন গোবিন্দের ভক্ত, ভক্ত শ্রেষ্ঠ বৈষ্ণব রাজ বলা হয়। ব্রহ্মাও হচ্ছেন গোবিন্দের ভক্ত বা সেবক। সকলেই একলা ঈশ্বর কৃষ্ণ, আর সব ভৃত্য, অর্থাৎ তার সবাই সেবক সেবিকা দাস দাসী। তো এখানে বলছেন যে শুদ্ধ ভক্তাস্তে কে শ্রীগুরু শ্রী শিবস্য চ ভগবতা সহ অভেদ দৃষ্টিং তৎপ্রিয়তমতে নৈব মন্যন্তে, ভক্তি সন্দর্ভ গ্রন্থে বলেছেন, হে ভগবান, শিব আপনার প্রিয়তম সখা, পরম ভক্ত। সেই ভক্তরাজ মহাদেবের ক্ষণমাত্র সঙ্গ প্রভাবে আমরা আজ ভবরোগ নাশক এবং পরম গতিস্বরূপ আপনার শ্রীপাদ পদ্ম লাভ করলাম। পরমেশ্বর ভগবানের কৃপা পেতে হলে বৈষ্ণবের বা ভক্তের কৃপা প্রার্থনা করতে হয়। এখানে বৈষ্ণব বা ভক্তরাজ হচ্ছেন শ্রী শিবজি। তাই শিবজি হলেন তিনি জগৎগুরু। তার কৃপা ভিক্ষা করলে, তাকে প্রসন্ন করলে আমরা আমাদের ইচ্ছা বা অভিলাষ তাঁরই কৃপাতে পূর্ণ করতে পারবো বা আমরা প্রাপ্ত হতে পারবো। তো শিবজির কাছ থেকেও আমরা প্রার্থনা করব যেন আমাদের ভগবানই বা গোবিন্দে শ্রীকৃষ্ণে প্রেম প্রীতি হয়, রাধা কৃষ্ণে যেন আমরা ভক্তি লাভ করতে পারি। বলছেন যে শ্রীকৃষ্ণ ব্যতীত অন্য কারো স্বতন্ত্র স্বাধীনতা বা কর্তৃত্ব নেই। শিবজিকে পূজা অর্চন করুন, কিন্তু গোবিন্দের ভক্ত জেনে। গোবিন্দই হচ্ছেন অনাদির আদি মূল কারণ। এটি না জেনে যারা স্বতন্ত্রভাবে শুধু শিবের বা ব্রহ্মার ইত্যাদি পুজো করছেন, তাদের কিন্তু মঙ্গল হয় না, পরন্তু তাদের অমঙ্গলই হয়। শাস্ত্রে বর্ণিত আছে, রুদ্র বাণ রাজার যুদ্ধে ভগবান কৃষ্ণ কর্তৃক পরাভূত হয়ে তাকে মূল দেবতা ও পরমেশ্বর বলে স্তব করেছিলেন। রুদ্র বাণ রাজার যুদ্ধে ভগবান কৃষ্ণ কর্তৃক পরাভূত হয়ে তাকে মূল দেবতা ও পরমেশ্বর বলে স্তব করেছিলেন। শ্রী বিষ্ণু কোন কোন স্থলে রুদ্রের পূজাদি লীলা প্রদর্শন করেছেন। শাস্ত্রে তার তাৎপর্য এরূপ লিখিত আছে। অর্থাৎ কোথাও হয়তো দেখা যায় যে ভগবান শ্রীহরি বা বিষ্ণু রুদ্রের বা শিবজির পুজো করেছেন, কিন্তু তার তাৎপর্য হচ্ছে কি, নিজের ভক্তের মহিমা বা মাহাত্ম্য জানানোর জন্যই সেগুলো তিনি হয়তো দেখিয়েছেন। আমার সমান বা আমা হতে শ্রেষ্ঠ আর কেউ নেই, সুতরাং শ্রেষ্ঠ বুদ্ধিতে আমি কারো পূজা করি না, এটা ভগবান বলছেন। আমার অংশ বলে লোক শিক্ষার্থ আমি রুদ্রাদি দেবতার পূজার আদর্শ প্রদান করি। আমি নিজেও আদর্শ প্রদান করেন, আদর্শ প্রদর্শন তিনি করেন। কেন? লোককে শিক্ষা দেওয়ার জন্য। যখন মহাপ্রভু শিখিয়েছেন, ভক্তিবিনোদ ঠাকুর আমাদের জানাচ্ছেন সকলকে সম্মান দেবে, তখন দেবদেবীরাও আমাদের সম্মানের পাত্র। আর শিবজি তো হলেন পরম বৈষ্ণব। তাই শিবজির চরণে যদি কোনোরূপ আমাদের অশ্রদ্ধা, অমর্যাদা, অনাদর, অবজ্ঞা হয়, তাহলে কিন্তু তার মুখে জীবনেও হরিনাম শুদ্ধনাম উচ্চারিত হবে না। তাই শিবজিকে প্রণাম করতে, কৃপা ভিক্ষা করতে দোষ নেই। আর যেখানে ভক্ত বুদ্ধিতে শিবজির পুজো করা হয়, সেখানে শিবজির প্রসাদ নিতেও অসুবিধে নেই, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সেরকম ভাবে হয় না। তাই আমরা শুধু তাকে শ্রদ্ধা নিবেদন করি, প্রণাম করি, চলে আসি। কিন্তু যেখানে সেই রকম ব্যবস্থা বা সেই বুদ্ধিতে করা হয়, সেক্ষেত্রে শিবজির প্রসাদ নিলে তিনি তো জগৎগুরু, তার প্রসাদ নিলে, তার কৃপা হলে আমার কৃষ্ণ ভক্তি লাভ হবে। এটি আমাদেরকে প্রার্থনা করতে হবে। যারা গোবিন্দকে বাদ দিয়ে কেবলমাত্র শিবজিকে নিয়ে বসে থাকেন বা সেই ধরনের পূজা অর্চনাতে নিয়োজিত থাকেন, শাস্ত্র বলছেন তাদের প্রকৃত শুভ কল্যাণ বা মঙ্গল হয় না। শিবজি কি চান, শিবজি কি করেন? না, শিবজি হরিনাম করতে করতে, কৃষ্ণ নাম করতে করতে তিনিও তন্ময় বা বিভোর হয়ে যাচ্ছেন এবং তন্ময় বা বিভোর হওয়ার ফলে তার অঙ্গে বস্ত্র পর্যন্ত থাকছে না, এরকমও হয়তো আমরা দেখি। এবং একসময় সেইটি দেখে দেবী পার্বতী একটু মনে মনে, না, দেবী পার্বতীর সঙ্গে যখন তার কথা হচ্ছিল, যখন তিনি হরি কথা বলছেন এবং সবাই যখন শুনছেন, তখন আকাশমার্গে যেতে যেতে চিত্রকেতু মহারাজ এইটি দেখে মনে মনে সমালোচনা করে ফেলেছিলেন যে শিবজি এত বড় বৈষ্ণব সকলেই বলছেন, আর তিনি কোলে পার্বতী দেবীকে নিয়ে আছেন, তার অঙ্গে বস্ত্র নেই, এত মুনি ঋষিরা বসে আছে, আর তার সামনে তিনি এইভাবে হরি কথা বলছেন, এ আবার কিরকম? তো এইটি ভাবার জন্য তার অপরাধ হয়ে গেছিল। অর্থাৎ পার্বতী দেবী সাথে সাথেই একবারে সেখান থেকে উঠে দাঁড়িয়ে অভিসম্পাত করেছিলেন, যাও তুমি অসুরজনী লাভ করো। তো এটি বলার সাথে সাথে শিবজি বললেন, দেবী তুমি একই করলে, এটা তো ঠিক হয়নি। দেখো, অথচ সে যাকে অভিসম্পাত করলেন চিত্রকেতু মহারাজ, তিনি মাথা পেতে নিলেন, বললেন দেবী আমাকে এই আশীর্বাদ করুন যেন আমি প্রভুকে কখনো বিস্মৃত না হই, প্রভুপাদ পদ্মে যেন আবার আমি নিয়োজিত থাকি। তো এইভাবে সেটি পূর্ণ করেছিলেন বা পূর্ণ হয়েছিল। তো যাই হোক, এরকম অভিসম্পাত যখন প্রদান করে তখন কিন্তু শিবজি বললেন দেবীকে, দেবী তুমি একই করলে, শিব একজন বৈষ্ণব। তো সেই বৈষ্ণব পাল্টা হয়তো অভিসম্পাত করতে পারতেন, কিন্তু যাক তিনি তা করেননি। তো এইভাবেই শিখিয়েছিলেন। তাহলে দেখুন, দেবাদিদেব মহাদেব তিনি কৃষ্ণ কথা এত তন্ময়, তার আরেকটি নামই হলো ভোলানাথ, সব ভুলে যান কোথায় কি, অঙ্গে বস্ত্র নেই সেটাও তার খেয়াল নেই। আসুন সেই শিবজিকে আমরা অল্পেই প্রসন্ন করতে পারবো, তার নিয়ে অনেক কথা আছে, আমরা পরবর্তী সময় যদি সুযোগ হয় কখনো আবার আলোচনা করব। শিবজি আবার দুইভাবে রয়েছেন, একটি হলেন কৈলাসপতি শিবজি, অপরদিকে হচ্ছেন শ্রী সদাশিব বৈকুণ্ঠের। হ্যাঁ, তো এগুলির সম্বন্ধে সাধুগুরু বৈষ্ণব শাস্ত্রের মাধ্যমে আমাদের বিশেষ বিশেষভাবে জানিয়েছেন। তার অনেক নাম, অনেক কিছু রয়েছে। মোটের উপর আমরা শিবজিকে জানবো তিনি পরম বৈষ্ণব, পরম ভক্ত। তার কৃপা হলে আমাদের গোবিন্দ ভক্তি আরো বর্ধিত হবে এবং তার কাছ থেকে এটাই প্রার্থনা করতে, তাকেও প্রসন্ন করতে হয়। সামান্য সেবাতেই তিনি প্রসন্ন হয়ে যান। এত সহজে এত অল্পতে প্রসন্ন হন যেটার অন্য কেউ হয় না। ওই জন্য দেখেন তো সবাই শিবজিকে পুজো অর্চনাদির জন্য খুব বেশি শিবজির কাছে যাত্রা করে। হ্যাঁ, তার পুজো অর্চনায় তার কাছে, তার চরণে গিয়ে পড়ে, তাকে প্রার্থনা জানায়, নিবেদন করে। কেন? অল্পতেই প্রসন্ন হয়ে যান। তার নামটাই তো হলো আশুতোষ। আশু মানে শীঘ্র, তোষ অর্থে তোষণ, তুষ্ট বা প্রসন্ন। তিনি সন্তুষ্ট হয়ে যান খুব অল্পতে, একটু বেলপাতা জল দিলেই তিনি প্রসন্ন, এত সহজে। তো আশুতোষ তাকে প্রসন্ন অবশ্যই করুন, কৃপা ভিক্ষা করুন। কিন্তু কি বর চাইতে হবে সেটা সবাই জানে না। নারদমুনি পেরিয়ে যাচ্ছিলেন, তো এই বৃকাসুর চেয়ে নিয়েছিল যে, মুনির সঙ্গে দেখা হলো, বললেন আমাকে একটা তাড়াতাড়ি করে গোসাই উপদেশ দাও তো, মন্ত্র দাও তো। বললেন কি মন্ত্র? না, আমি যেন তাড়াতাড়ি লাভ করতে পারি তাকে, কে কে আসবে খুব তাড়াতাড়ি, কাকে পাওয়া যাবে শীঘ্রই? না বলেন শীঘ্রই পেতে চাও তাহলে আশুতোষকে ডাকো, খুব তাড়াতাড়ি সাড়া দেয়। আশুতোষের মন্ত্র দিয়েছিলেন, অবশেষে আশুতোষ বা শিবজি এসে দেখা দিলেন, বলেন বৃক তুমি কি চাও বলো। কঠোর তপস্যা করেছিল, তারপরের কথা বলছি, কি চাও বলো। না আমি, সে চিন্তা করছে আমি কি চাইবো, চিন্তা করে ঠিক করতে পারছি না। বললেন আমি যার মাথায় হাত দেবো যেন মাথাটা সাথে সাথে সে যেন ভস্ম হয়ে যায়। তো বললেন এইটা, শিবজি চিন্তা করলেন তুমি এই চেয়ে বসলে, ঠিক আছে আমি বর দেবো বলেছি, আর উপায় নেই, কথা দিয়ে ফেলেছি। তথাস্তু করে দিয়েছিলেন। যেই না তথাস্তু করলেন, শিবের পিছনে পিছনে ছুটতে শুরু করলেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যে তথাস্তু করেছো হাতটা দিয়ে দেখি কাজ হচ্ছে কিনা। আর শিবজি তত ছুটছেন, কেননা বর দেওয়া হয়ে গেছে, ওই বরে এখন আমার মাথায় হাত দিলে আমিও শেষ হয়ে যাবো। শেষে ভগবান দেখলেন বিপদ, আমার ভক্ত ভোলানাথ ভোলে ভালা, কখন কি বলে বসে তার ঠিক নেই, এরপরে আমাকে যেতে হবে। ভগবান ছদ্মবেশ নিয়ে এসেছিলেন, তাকে জিজ্ঞেস করলেন তুমি কি করছো, কোথায় ছুটছো? দাঁড়ান দাঁড়ান, এখন আমার দাঁড়ানোর সময় নেই। আরে তুমি দাঁড়াও না। অবশেষ দাঁড়ালো, হ্যাঁ চটপট বলে চটপট বলে, ছুটছো কোথায়? না ওই যে দেখছো না, ওই যে আমাকে বর দিয়ে চলে গেল, এখন বরটা যে অরিজিনাল ঠিক দিয়েছি কিনা সত্য না মিথ্যা আমাকে তো দেখতে হবে। তাই শিবজি যখন আমাকে বর দিয়েছে, আমি বর চেয়েছিলাম যার মাথায় হাত দেবো যেন তৎক্ষণাৎ ভস্ম হয়ে যায়, শিবজি তথাস্তু বলেছিলেন। আমি যখন দিতে গেলাম শিবজি ছুটছে। ভগবান মৃদু হাসছেন, মনে সবই জানেন, তার জন্য তিনি এসেছেন। বলেন ও তুমি এত ভুল বোকামি করছো, তোমাকে এত ছোটারই পরিশ্রম করারই প্রয়োজন নেই, এত ছুটবে কেন? বলেন তাহলে তুমি তো হাতটা নিজের মাথায় দিলেই বুঝতে পারবে যে শিবজি তোমাকে ঠকিয়ে চলে গেছে। তখন বলছেন হ্যাঁ এটা তো আমার মাথায় আসেনি, ঠিক বলেছেন আপনি। এই বলেই নিজের মাথায় হাত দিল, ব্যাস মুহূর্তের মধ্যেই একেবারে ভস্ম হয়ে গেল। রাখে হরি তো মারে কে, মারে হরি তো রাখে কে। আমাদের যতই বুদ্ধি থাক, দৈত্য দানব আসরিক বিদ্যা বুদ্ধি যে যতই প্রয়োগ করুক না কেন, ভগবানের কাছে সব কিছুই না তুচ্ছ। তো শিবজিকে প্রসন্ন করুন, কৃপা ভিক্ষা করুন, কিন্তু বর চাওয়াটা বৃকের মতো করতে হবে না। ভালো বর চাইবেন। কি বর চাইবেন? আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করুন, যেটা হলো নিত্য অব্যয় অক্ষয়, সেটা হলেই জীবন ধন্য। আর এই নিত্য বিগ্রহ, নিত্য আনন্দময় বিগ্রহ, নিত্য আনন্দ প্রদানের জন্য যিনি কলিকালে অবতীর্ণ হয়েছেন তিনি হলেন নিতাই চাঁদ প্রভু নিত্যানন্দ। তাই আমরা মহাপ্রভুর এবং নিত্যানন্দ প্রভুর কৃপা ভিক্ষামুখী গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির কৃপা ভিক্ষামুখী দিনগুলি পালন করবো। আমরা যা কিছুই করি না কেন সবকিছু কৃষ্ণ ভক্তির জন্য। তো শিবরাত্রি আগামী কাল অনেকেরই মতে আমাদের বিশুদ্ধ বৈষ্ণব পঞ্জিকা অনুসারে হবে বৃহস্পতিবার দিন 27 ফেব্রুয়ারি, অর্থাৎ আগামী পরশু দিন। শিবরাত্রি ব্রত যে যেরকম ভাবে করেন, গুরু বৈষ্ণবের অনুমতি নিয়ে করবেন। উপবাস করতে হবে, বাধ্যবাধকতা কিছু নেই, আমি আগেও বললাম। কিন্তু সকালে সুজি শুদ্ধ হয়ে অন্তত শিবজিকেও একটা প্রণাম করে আসুন। কারো নিকটে সেভাবে না থাকলেও শিবজিকে স্মরণ করুন, ওম নমঃ শিবায় নমঃ বলুন। শিবজির সুখের জন্য হরিনাম মহামন্ত্র কীর্তন করুন, তার কাছেও কৃপা প্রার্থনা করুন শুদ্ধ ভক্তি লাভের জন্য।
ভক্তবৃন্দ, আজকের মতো এখানে আমি বিরতি দিচ্ছি। আগে একবার বিরতি দেওয়ার কথা বলে আবার হঠাৎ শুরু হয়ে গেল, তো কিছু কথা বললাম। যাই হোক, আপনারা পরবর্তী পোস্টে আবার এই শিবজির কথা হয়তো জানতে পারবেন। অনেক অনেক কথা আছে, কয়েক ঘন্টা ধরে ধরে বলেও শেষ হবে না। আমাদেরই মঠের বিভিন্ন গ্রন্থে, পত্রিকাতে এবং শ্রীমদ্ ভাগবতে বিভিন্ন স্থানে বর্ণিত রয়েছে। তো আপাতত আজকে আমি এইটুকুই বর্ণনা এখানে করলাম। আপনারা যদি এই বিষয়ে কেউ কিছু আরো জানতে চান, জানাতে চান, নিশ্চয়ই আমাকে জানাবেন। কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, রিপ্লাই দেবেন সময় সুযোগ থাকলে, আর না থাকলে আপনারা দেখবেন এবং নিজেরা নিজ নিজ স্থানে অবশ্যই শিবরাত্রির দিনটি সেইভাবে আপনারা শিবজির প্রতি প্রণত হয়ে তার কৃপা প্রার্থনা মুখে বিশেষ মর্যাদা সহকারে পালন করবেন। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। জয় গুরুদেব কি, মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিও কি। ওম নমঃ শিবায় নমঃ। জয় শ্রী রাধে।